গাজীপুর কাশিমপুর রওশন মার্কেট এলাকায় লালদিঘির পাড়ে র‍্যাব এক বিশেষ মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। অভিযানে নেতৃত্ব দেন কমান্ডার শহীদুল ইসলাম। শনিবার সকাল 10টায় এই অভিযানে প্রায় 1000 লিটার চোরাই মদ ধ্বংস করা হয় এবং প্রায় 100 লিটার চোরাই মদ উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে দুইজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন শ্রী রাজীব রবিদাস ও শ্রী কাজল রবিদাস। মূল হোতা শ্রী জহরবা রবিদাস পলাতক রয়েছে বলে র‍্যাব নিশ্চিত করেছে। র‍্যাব জানায়, দীর্ঘদিন ধরে এলাকায় চোরাই মদের উৎপাদন হওয়ার গোপন তথ্যের উপর ভিত্তি করে অভিযান পরিচালনা করা হয়েছে। মাদককে নির্মূল করতে র‍্যাব নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছে। পলাতক আসামিকে গ্রেফতারের চেষ্টা চলছে। স্থানীয়রা আশাবাদ ব্যক্ত করেছেন, এ ধরনের অভিযান আরও জোরদার হলে এলাকায় মাদক কারবার কমে আসবে। র‍্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে, মাদক চক্রের সব সদস্যকে আইনের আওতায় আনার জন্য অভিযান অব্যাহত থাকবে।